অঙ্ক মানেই ভয় নয়, মজা। স্বপ্নেন্দু নন্দীর অঙ্কের ক্লাসে মিলে যায় জাদুর ছোঁয়া। গণিত বা অঙ্ক শব্দটি শুনলে অনেক ছাত্রছাত্রীর কপালে ভাঁজ পড়ে, মনে ভর করে ভয়। কিন্তু অঙ্ক যে ভয় নয়, বরং আনন্দের একটি খেলা, এই মন্ত্রে বিশ্বাস করেন অবসরপ্রাপ্ত শিক্ষক স্বপ্নেন্দু নন্দী। শিক্ষকতার জীবন থেকে অবসর নেওয়ার পরেও তিনি থেমে থাকেননি। আজও তিনি গণিত নিয়ে নিত্য নতুন কাজ করে চলেছেন। একটাই লক্ষ্য, অঙ্ককে আরো সহজ করে ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরা। শিলিগুড়ির হায়দারপাড়া বুদ্ধভারতী হাই স্কুলের প্রাক্তন শিক্ষক স্বপ্নেন্দুবাবু বলেন, যেদিকে তাকান সেদিকেই দেখবেন সংখ্যা। সংখ্যা ছাড়া জীবন চলে না। তাই সংখ্যা থেকে পালিয়ে নয়, তাকে বুঝে নিতে শিখলে অঙ্ক কখনো ভয় নয়, বরং মজার বিষয় হয়ে দাঁড়ায়। একবার এক দুর্বল ছাত্রের অঙ্কের প্রতি ভীতি কাটাতে স্বপ্নেন্দুবাবু লাঠির সাহায্যে লসাগু ও গসাগুর এক অভিনব মডেল তৈরি শেখান। সেই ছাত্রটি নিজের হাতে সেই মডেল তৈরি করে প্রদর্শন করে। তার মধ্যে জন্ম নেয় আত্মবিশ্বাস, আর অঙ্ক হয়ে ওঠে তার প্রিয় বিষয়। শেষ পর্যন্ত সে পায় লেটার মার্কস। স্বপ্নেন্দু নন্দীর ছোটবেলার স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার হওয়ার, কিন্তু তারই প্রিয় শিক্ষক প্রয়াত অনিল বোস একদিন তাকে বলেছিলেন, তোমার হাতে তৈরি হবে ভবিষ্যতের দিশারি ছাত্রছাত্রীরা। সেই অনুপ্রেরণায় তিনি শিক্ষকতা বেছে নেন। জীবনের অঙ্কে শিক্ষকতাই হয়ে ওঠে তার সবচেয়ে সঠিক সমাধান। অঙ্ককে সহজ করার প্রয়াসে তিনি লিখেছেন একাধিক বই, যাতে অঙ্ক ভয় নয়, বরং বন্ধু হয়ে ওঠে ছাত্রছাত্রীদের কাছে। আজও তিনি বলে চলেন, অঙ্ক মানেই ভয় নয়, মজা।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাপি ঘোষ khabarer ghanta থেকে বলছি। আজকে আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি শিলিগুড়ির যে সুকান্ত পল্লী, এনজিপি সুকান্ত পল্লী, সেখানে আমাদের সামনে যিনি উপস্থিত, আপনারা অনেকেই চেনেন, বিশেষ করে যারা শিক্ষা জগতের সঙ্গে রয়েছেন, তিনি হচ্ছেন শ্রী স্বপ্নেন্দু নন্দী মহাশয়। আমার কাছে প্রশ্ন যেটা প্রথমেই আমরা রাখতে চাইছি যে আপনি কবে থেকে এই গণিতের প্রতি ভালোবাসা অনুভব করেন, আমাদের সংক্ষেপে বলবেন।
আবার খুব ইচ্ছে ছিল ইঞ্জিনিয়ারিং পড়বো, কিন্তু আমার মাস্টারমশাই অনিল বোস, উনি আমাকে অনুপ্রাণিত করে যে না, শিক্ষকতায় আসো, তাহলে দেখবে তুমি যা শিখেছো তা শেখার একটা বিরাট অবকাশ থাকবে। যাই হোক, তারপরে যখন স্কুলের চাকরিতে জয়েন করি, টেম্পোরারি চাকরি ছিল, ডেপুটেশন ভ্যাকান্সি। ডেপুটেশন চাকরি ভ্যাকান্সি করতে গিয়েই, চাকরি করতে গিয়েই ছেলে মেয়েদের সাথে কথা বলে পড়তে পড়াতে গিয়ে দেখলাম যে না, আমি যদি ওদের কিছু দিতে পারি, ওরা আমাকে সারা জীবন ধরে কিছু দেবে, পরবর্তীতে ওরা সমাজকেও কিছু দিতে পারবে। সুতরাং এই পেশাটা অনেক সম্মানজনক এবং লোভনীয়। আমাদের সময় শুরুতে আমাদের মায়নাপত্র এত ভালো ছিল না, তবুও মনে হচ্ছে এটা লোভনীয় এবং সম্মানজনক।
কিন্তু অঙ্কের প্রতি ভালোবাসাটা কবে থেকে এলো?
তখনই অঙ্ক করাতে গিয়ে ছেলে মেয়েদের মধ্যে দেখলাম, এটা সাতাশি সাল, সাতাশি অষ্টআশি সাল, Mohitnagar colony Taraprasad high school, সেখানে সহকারী শিক্ষক ছিলাম।
এটা কোন সময়, কোন school?
সেই শিক্ষক করা করতে গিয়ে দেখতাম যখনই ছেলে মেয়েদের নতুন কিছু অঙ্ক করাতে যেতাম ওরা খুব খুশি হতো। খুশি হতে গিয়ে মনে হতো যে না, তাহলে আমার দেওয়ার কিছু আছে, সুতরাং অঙ্কটা করা যায়, ভালোই ব্যাপারটা ভালোই। মূলত ওদের জন্যই আমার শিক্ষকতায় আসা,
এবং অঙ্কের প্রতি একটা মানে অঙ্কে অনেকে কাঁচা উপলব্ধি, সেই ব্যাপারটা দেখেছেন
অঙ্কের প্রতি ভালোবাসা জন্মানো। অঙ্কটা ঠিক কাঁচা না, কিন্তু অঙ্কটাকে আমরা বোঝাই যখন, আমার ছাত্রদেরকে করাতে গিয়ে দেখেছি যে একটু পদ্ধতি পরিবর্তন করলেই সব ছেলে মেয়েই অঙ্ক পারার কথা, কারণ অঙ্ক ছাড়া তো একটা স্টেপও হয় না।
না? না, ওই ছাত্রদেরকে কাউকে।
কারণ শকুন্তলা দেবী বলেছেন তুমি যেদিকে তাকাবা সেদিকে সংখ্যা, তুমি সংখ্যাকে অস্বীকার করবে কিভাবে?
আচ্ছা, আপনার জীবনের কোনো শিক্ষক বা কোনো ঘটনা আপনাকে গণিতের প্রতি অনুপ্রাণিত করেছিল, কোন শিক্ষক বা কোন ঘটনা?
আমার একদম ছোটবেলার মাস্টারমশাই দুইজন, একজন হচ্ছে মাননীয় অনিল বোস, মারা গেছেন, আর একজন অমল সরকার। মাননীয় অমল অনিল বোস মহাশয় আমাকে চেষ্টা করেছেন অঙ্কটা ভালো করে শেখাতে, আর অমল স্যার মানে অমল সরকার, শিলিগুড়ি আলিপুরদুয়ার জাংশনে গেলেই শুনতে পারবেন নাম, বাঘা স্যার বলে খ্যাত। উনি, ওনার হাইটটা কম ছিল, ওনাকে আমি যদি বলতাম স্যার আপনি খুব ছোট ছোট করে অঙ্ক করান, বলে আমি মানুষটাও তো ছোট। তখন আমি বুঝতে পেরেছি ছোট করে অঙ্ক করালে ছেলে মেয়েদের কাছে গ্রহণযোগ্যতা বাড়ে। পরবর্তীকালে আমি দেখেছি হ্যাঁ হয়, এটা ঠিক।
আচ্ছা, আপনি যখন শিক্ষকতা শুরু করেন তখনকার ছাত্রছাত্রীরা গণিতকে কেমন ভাবে গ্রহণ করত শুরুর দিকে?
শুরুর দিকে মানে আমি একটা ঘটনা বললে বোধহয় ভালো হবে। সেটা হচ্ছে এক জায়গায় সায়েন্সের এক্সিবিশন হচ্ছে, আমাকে হঠাৎ ফোন করে বলল যে একটা বাচ্চাকে পাঠাতে হবে অঙ্কের মডেল তৈরি করে। অঙ্কের মডেল নিয়ে খুব একটা ভাবা ভাবনার জায়গা ছিল না। তখন আমি একটা ছেলেকে, ছেলেটা পড়াশোনা খুব একটা ভালো না, কিন্তু ছেলেটাকে আমি লাঠি দিয়ে লসাগু গসাগু করিয়ে করা শেখাই, যে লাঠি দিয়ে লসাগু এবং গসাগু করা যায়। ছেলেটাকে বললাম আমি লিখে দিলাম, তুই শুধু বলবি। ও বলার পরে আমি আবারও বলছি, ছেলেটা পড়াশোনায় খুব একটা ভালো ছিল না, ও বিদ্যালয় স্তরে প্রথম হয়, পরবর্তীকালে জোনাল স্তরে প্রথম হয়, জেলা স্তরে প্রথম হয়, রাজ্য স্তরে গিয়ে কিছু হতে পারেনি। কিন্তু ওই যে বিভিন্ন জায়গায় হাততালি পেয়েছে, তাতে করে ও একটা মাইলেজ পেয়েছে। পরবর্তীতে দেখলাম ও অঙ্ককে খুব ভালোবাসে এবং মাধ্যমিকে তখনকার বাজারে, এখন তো অনেকেই পায়, তখনকার বাজারে ছিয়াশি পেয়েছিল।
সেটা কোন সময় বলছেন?
এটা দু হাজার চার সাল হবে, মোটামুটি একুশ বছর আগে।
তখন তখন তো
তখন এরকম নাম্বার ছিল না, তখন তখন বুদ্ধভারতী স্কুলে।
আপনি আপনি তখন বুদ্ধ ভারতী হাই।
তা ন্যাচারালি আমার মনে হচ্ছে যে ওদেরকে যদি বাস্তব অ্যাবস্ট্রাক্ট গণিত থেকে আমি যদি রিয়ালিটিতে নিয়ে আসতে পারি, তাহলে ছেলেমেয়েরা অঙ্ক শিখতে পারবে।